আজ আমি বানাতে চলেছি এই তীব্র গরমে আম পোড়ার শরবত। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এর গায়ে আঠা লেগে থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। দুটো আম নিয়েছি, আমগুলো গায়ে জল লেগে আছে, ভালো করে মুছে নেব, তাহলে পুড়তে সুবিধা হবে। হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে পুড়তে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আমগুলোকে পুড়তে দিতে লাগলাম। আঁচটা কম করে দিচ্ছি, মিডিয়াম আঁচে আমগুলো ভালো করে পুড়বে। না, আমগুলোকে একটু উল্টে নিলাম, এক পাশটা হয়েছে আর এক পাশটা ঠিকঠাকভাবে হয়ে যাক। আমটা পুড়তে পুড়তে আমি এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াই চাপিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে, একটুখানি মৌরি দেবো, গোটা মৌরি দুটো মিক্সড করে ভালো করে ভেজে নেব। এতে আম পোড়ার শরবতের স্বাদটা খুব ভালো আসবে। মিডিয়াম আঁচে এটাকে আমি ভাজবো, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে ততক্ষণ ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি গুঁড়ো করে নেবো মিক্সিতে। এটা মিক্সির জারে ঢেলে দিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি গুঁড়ো করে নেব। আমটা পোড়ানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে নেব। জল দিয়ে দিই একটুখানি। এতখানি চিনি নিলাম, পাঁচ চামচ মতো চিনি নিয়েছি দুটো আমের জন্য। এটা আমি একটু নেবো। চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমার এদিকে আমটাও ঠান্ডা হয়ে গেছে, আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন আমটা কি ভালোভাবে পুড়ে পুড়ে গেছে, ভেতরের কালারটা কি ভালো এসছে না। খুব সহজভাবে খোসাটা উঠে আসছে। আমটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমের কাতটা ভালো করে বার করে নেব। দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে ভেতরটা।
আমের পাল্পটা মাখা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এটাকে অন্য পাত্রে ঢেলে নেব। এর সঙ্গে চিনি গুঁড়োটা মিক্সড করব। এবার আমি এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দেবো। এটা আপনারা স্বাদ মতো দেবেন। একটু এমনি লবণ দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। টক, ঝাল, মিষ্টি তিনটেই ব্যালেন্স হবে। আর একটু জিরে আর মৌরির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে একটু দিয়ে দেবো। এটা আবার পরে একটু গার্নিশিংয়ের জন্য লাগবে। জল দেবো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সহজেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন খুব কম সময়ের মধ্যে। খেতেও খুব খুব ভালো হয়। আমি একটা পাত্রে অল্প একটু বিট লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু গ্লাসের মধ্যে এরমভাবে মিক্স করে নেব। দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কি ভালো দেখতে লাগছে। গ্লাসের মধ্যে শরবতটাকে ঢেলে দেবো। এবার আমি এর মধ্যে ভাজা জিরের গুঁড়োটা একটু মিক্সড করে দিলাম আর বরফ দিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য লেবুটা এরমভাবে দিয়ে দিলাম। আম পোড়া শরবত রেডি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। খুব কম সময়ে এটা তৈরি করা যায়। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।